দর্শক, চলে আসলাম মাওয়াঘাটে ইলিশ খাওয়ার জন্য। ইলিশের দাম চওড়া, অনেক বেশি দাম, তারপরেও খাওয়ার ইচ্ছে জেগেছে, অবশ্যই খেতে হবে, দাম দিয়ে তো হিসেব করলে হবে না, তাই চলে এসেছি। তবে মাথার অংশ বাদ দিয়ে লেজ থেকে শুরু করি। হুম, অসম্ভব টেস্ট হয়েছে। নদী ভ্রমণ ও ইলিশ ভোজনের জন্য জনপ্রিয় একটি স্পট হলো মাওয়া ফেরিঘাট। মাওয়া ফেরিঘাট ঢাকা জেলার লৌহজং উপজেলার পদ্মা নদীর একটি ফেরিঘাট। এই ঘাটের পাশে রয়েছে বেশ কিছু খাবারের হোটেল। দেশের বিভিন্ন স্থান থেকে ইলিশ খাওয়ার জন্য প্রতিনিয়ত এখানে পর্যটকরা ভিড় জমায়। এখানে ইলিশ ছাড়াও রয়েছে বাহারি প্রজাতির তাজা মাছ। মাওয়ার এই ফেরিঘাট সবসময় জমে থাকে মেলার আমেজে। ইলিশ মানেই বাঙালির আবেগ, আর সেই ইলিশ যদি হয় পদ্মা থেকে ধরা তাজা ইলিশ, আর তা যদি সরিষার তেলে ঝাঁঝালো করে ভাজা হয় তাহলে তার কথাই নেই। মাওয়াঘাটের ইলিশ ও পদ্মার ইলিশ এ নিয়ে যতটা মুখরোচক গল্প আছে তা নিয়ে নেহায়েত দুই একটা সিনেমা হয়ে যেতে পারত। দর্শক আসসালামু আলাইকুম, আমরা এখন অবস্থান করছি মাওয়া ঘাটে। পদ্মা নদীর পাড়ে যেই মাওয়া ঘাটটি রয়েছে, এই মাওয়া ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো ট্রলার বেরোনো রয়েছে। এই মাওয়াঘাট একসময় ট্রাক, বাস, বিভিন্ন যানবাহনে পরিপূর্ণ ছিল। ট্রাকের হুইসেল, বাসের হুইসেল, মানুষের পদচারণায় পরিপূর্ণ ছিল। কিন্তু পদ্মা সেতু হওয়ার পরে শুনশান নীরব হয়ে গেছে। এখন এখানে মানুষ আর আসে না। মাঝে মাঝে বিকেলে বা দুপুরে একটু সাইট সিইং করার জন্য, ইলিশ খাওয়ার জন্য এই মাওয়াঘাটে আসে। এই যে ট্রলারগুলো দেখছেন, ইলিশ খেতে এসে কিছুক্ষণ ট্রলারে ঘোরাঘুরি করে এবং পূর্ণ যৌবনা যে পদ্মা নদী, এটা উপভোগ করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের দর্শনীয় স্থানের উপর তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি মাওয়া ফেরিঘাটের ইলিশ ভাজা নিয়ে নির্মিত। এই ভিডিওতে দেখবেন কিভাবে মাওয়া আসবেন, কিভাবে দরদাম করবেন, কোথায় ভালো মাছ পাবেন, কিভাবে এই মাছগুলো ভাজা হয় এবং তা কিভাবে পরিবেশন করা হয়। এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাওয়া ঘাটে পৌঁছালেই কানে ভেসে আসে হাঁক ডাক, ইলিশ আছে ভাই, টাটকা ইলিশ, পদ্মা নদীর টাটকা ইলিশ। হোটেলগুলোর সামনে বড় একটা ট্রেতে সারি করে আস্ত ইলিশ সাজানো থাকে। কিছু মাছ হয়তো ঘন্টাখানেক আগে ধরা পড়েছে জেলেদের জালে। তবে আমরা খুব সকালে আসায় পুরো ঘাট ফাঁকা ছিল, তাই কোনো ঝামেলা বা কোনো হাঁক ডাক শুনতে পেলাম না। ঢাকা থেকে মাওয়া ঘাটের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। আপনি চাইলে যাত্রাবাড়ি, গুলিস্তান বা সাইদাবাদ থেকে ইলিশ স্বাধীন প্রচেষ্টা বাসে সরাসরি মাওয়ায় চলে যেতে পারেন। বাস ভাড়া পড়বে জনপ্রতি সত্তর থেকে একশো টাকা। যদি নিজস্ব গাড়ি থাকে তাহলে ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ের সুবাদে মাত্র এক ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন এই মাওয়া ঘাটে। আমরা খুব সকালে রওনা দিয়েছিলাম, সকাল সাতটায় রওনা দিই আরামবাগ থেকে। আমাদের উদ্দেশ্য ছিল সকালের নাস্তা করব ইলিশ ভাজি দিয়ে। এমনভাবে নাস্তা করব যেন দুপুরে আর খাওয়া না লাগে। আমরা রওনা হয়েছিলাম প্রাইভেট কারে। যাত্রা শুরু করার পরেই শুরু হয়ে গেল ঝিরিঝিরি বৃষ্টি। ঝিরিঝিরি বৃষ্টিতে মাওয়া হাইওয়ে দিয়ে যেতে খুবই ভালো লাগছিল। আমাদের সময় লেগেছিল প্রায় এক ঘন্টা, মানে আমরা আটটা বাজে এসে পৌঁছাই এই ঘাটে। মাওয়াই ফেরিঘাটে প্রবেশের আগে থেকেই চোখে পড়বে বড় বড় বেশ কয়েকটি রেস্টুরেন্ট। তার মধ্যে প্রথমেই পড়ে ইলিশ মাছের আকৃতিতে তৈরি প্রজেক্ট hilsa নামের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট একসময় খুব নাম করেছিল, বর্তমানে এখানে তেমন কোনো কাস্টমার আসে না। না আসার কারণও রয়েছে, পদ্মা সেতু হওয়ার পরে এদিকে মানুষ খুব একটা আসে না, শুধু ইলিশ খাওয়া ও নৌকা ভ্রমণের জন্য কিছু মানুষ আসে। আর এই রেস্টুরেন্টে মাছের দাম অনেক বেশি রাখে, তাই কাস্টমারও খুব কম। এ রেস্টুরেন্ট ছাড়াও রয়েছে শখের হাঁড়ি, ইলিশ ভোজ, ইলিশ আড্ডা, নিরিবিলি, কুটুমবাড়ি, পদ্মা ইত্যাদি নামের রেস্টুরেন্ট। এই সবগুলো রেস্টুরেন্টে ইলিশ মাছ পাওয়া যায়। এই রেস্টুরেন্টগুলো ঘাট থেকে একটু দূরে, তাই আমরা সরাসরি ঘাটে চলে যাই। মেঘলা আকাশে ঘাটের পাড়ের পরিবেশটা খুব ভালোই লাগছিল। আকাশটা মেঘাচ্ছন্ন থাকলেও নদীতে চলা নৌকাগুলো দেখতে ভালোই লাগছিল। একটু দূরেই দেখা যাচ্ছিল স্বপ্নের সেই পদ্মা সেতু, যে সেতু হওয়ার কারণেই এই মাওয়া ফেরিঘাটের এই বেহাল দশা। আমরা নদীর ঘাটে নেমে কিছু সময় পার করি, ঘুরে ঘুরে দেখি চারপাশটা। এরপর বেছে নিই একদম নদীর পাড়ে অবস্থিত একটি রেস্টুরেন্ট, যেখান থেকে দেখা যায় নদীতে বয়ে চলা নৌকা এবং পদ্মা সেতু।
এই রেস্টুরেন্টের নাম বিক্রমপুর পদ্মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট বেছে নেওয়ার আরও কয়েকটি কারণ রয়েছে। এই রেস্টুরেন্ট ইকো রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন জোন রয়েছে, যেমন সেলফি জোন, বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, দোলনা এবং পদ্মার পাড়ে বসে হাওয়া খেতে খেতে ইলিশ ভাজা খাওয়ার ব্যবস্থা। এই রেস্টুরেন্টের ডেকোরেশন অনেক সুন্দর, ফলে ইলিশ খাওয়ার সাথে সাথে একটা নির্মল আনন্দ এখানে উপভোগ করা যায়। হ্যাঁ, এখানে চাইলে নৌকা করে পদ্মা নদী ঘুরতে পারবেন। আমরা প্রথমেই ফ্রিজে রাখা মাছগুলো থেকে দাম দর করে দুটি ইলিশ মাছ কিনে নিই। এখানে আসলে অবশ্যই ভালো করে দরদাম করে নেবেন, তাছাড়া ইলিশ খাওয়ার আগে ধরা খেয়ে যাবেন। এটা দুই হাজার রাখতে পারবেন?
ওই একশো টাকা দিয়ে দিই।
শোনেন, আপনি একশো টাকা, আপনি একুশশো বলছেন, দুই হাজার বলছে, খুব খুব ডিফারেন্স বলেন।
আমি তো দুশো কমাই দিচ্ছি বাবা।
না, যাই হোক, আমরা আসছি আর অন্য কোনো যেতে যাচ্ছি না, আপনি দুই হাজার হলেও রাখেন।
এখন আপনি কোন দুইটা নেবেন?
ওই যে বড় দুটা, হুম, এই দুটো এটা কত করে হচ্ছে ওজন, কত করে হবে?
এই দুইটাই এই ওজন দিই
হুম,
সাতাশশো চোদ্দ টাকা, ওই সাতাশশো দশ ধরেন।
এটা সাতাশশো। মাছগুলো আমাদের সামনেই চলছে আঁশ ছড়ানো ও কাটাকুটি। এখানে মাথা ও লেজ আলাদা করে নেওয়া হলো, কারণ মাথার কানকোপ বেশি মচমচে হয়, তাই খেতে খুব মজা লাগে এবং লেজ দিয়ে হবে স্পেশাল ভর্তা। কাটার পর আবার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়, তারপর সেই মাছগুলোকে মশলা দিয়ে মাখানো হয়। আমরা মাছের সাথে বেগুন ভাজা খাবো, তাই চাক বেগুন কিনে নিয়েছিলাম। তারা বেগুন এবং মাছগুলোকে একসাথে রেখে মশলা দিয়ে মাখাচ্ছে। এই মশলার মধ্যে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ। মশলা ও খাঁটি সরিষার তেল। গামলাতে রাখা মাছ ও বেগুনের চাকগুলো একসাথে ঝাঁকিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে।
সাথে মাখানো সেটা দিলাম।
তারপর চুলোয় আগুন দিয়ে কড়াই একটু গরম করে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেওয়া হয়। পরিষ্কার কড়াইয়ে ঢালা হয় ইনটেক খাঁটি সরিষার তেল।
না, আমি আসছি না। আমার হলো রানার আর লুকমান, আমার একটা পর্যন্ত আমার দেখতে পারি।
তেল একটু গরম হয়ে গেলে প্রথমে দেওয়া হয় গোল করে কাটা বেগুনের চাক। আহ, কি সুন্দর রং আর গরম তেলের চটচট শব্দ, একদম মনোমুগ্ধকর।
বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেলে কড়াইয়ের সাইডে রেখে সুন্দর করে সাজানো হয়। এবার আস্তে আস্তে তেলের মধ্যে দেওয়া হয় মাছের টুকরোগুলো। মাছের চামড়া মোটামুটি ভাজা হয়ে গেলে বেগুনের চাক আবারও তেলের ভেতরে দেওয়া হয়। সবগুলো মাছ আর বেগুন যখন একসাথে কড়াইয়ে সাজানো হয়, হলুদ রঙে পুরো কড়াই সজ্জিত থাকে। এ যেন সুন্দর করে পরিবেশন করা হলুদ প্লেটার, আর ঘ্রাণে তো মাতাল হবার মতো অবস্থা। মাছগুলো ভাজা হয়ে গেলে প্রথমে লেজগুলো তুলে নেওয়া হয় আলাদা পাত্রে, সাথে একটু ভাজা সরিষার তেলও নেওয়া হয়। এই লেজগুলো ভর্তা করা হবে, এখানে আলাদা কোনো তেল ব্যবহার করা হবে না। যে তেল লেজের সাথে তুলে নেওয়া হয়েছে সেই তেলগুলি ব্যবহার করা হবে। মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে মচমচে ভাজা হয়ে গেছে, আর ঘ্রাণেই বলে দিচ্ছে কি পরিমাণ স্বাদ হবে। ভাজা মাছ আর বেগুনগুলো তুলে নেওয়া হলো আরেকটা পাত্রে। তবে মাথা একটু বেশি মচমচে করে ভাজার জন্য পুনরায় তেলে আবার নেওয়া হলো। মাথার কানের অংশ যেন সহজেই খাওয়া যায় সেজন্যই মাথার অংশকে পুনরায় ভাজা হচ্ছে। সাথে ভাজা হচ্ছে শুকনো মরিচ, যেন ভাতের সাথে খাওয়া যায়। ভাজা মাছ, বেগুন ও শুকনো মরিচ একটা পাত্রে রেখে পরিবেশন করার জন্য রেডি। কিন্তু লেজের ভর্তা এখনও বাকি। যে লেজগুলো আলাদা করা হয়েছিল তা এখন ভর্তা করা হবে। ভাজা ইলিশ মাছের লেজ লোহার পাত্রে নিয়ে হ্যামার দিয়ে গলানো হয়, তারপর কাঁটাগুলোকে আলাদা করা হয় যেন খাওয়ার সময় গলায় কাঁটা না বিঁধে। কাঁটা আলাদা করার পর হাত দিয়ে চেপে চেপে পেস্ট করা হয়। পেস্ট করা হয়ে গেলে মেশানো হয় লবণ, গুঁড়ামরিচ, পেঁয়াজ আর লেজের সাথে তুলে নেওয়া পোড়া সরিষার তেল। সব কিছু মেশানোর পর আবার হাত দিয়ে সুন্দর করে মিক্স করা হয়।
এভাবে হয়ে গেল ইলিশ মাছের লেজের চমৎকার ভর্তা। সব কিছু রেডি হয়ে গেলে পরিবেশন করা হয় টেবিলে। টেবিল থেকেই যে ঘ্রাণটি আসছে তাতেই মন ভরে যাচ্ছে। আমরা বসে আছি পদ্মা নদীর পাড়ে কাঠের খোলা রেস্টুরেন্টে। পড়ছে হালকা হালকা বৃষ্টি, দেখছি নদীতে চলছে ছোট ছোট নৌকা, মাছ ধরছে জেলেরা, কেউ আবার নৌকাতে করে ঘুরে বেড়াচ্ছে। নদীর ঢেউ এসে ধাক্কা খাচ্ছে আমাদের পায়ের নিচে। কাঠের ফ্লোরের ফাঁক দিয়ে আমরা তা দেখতে পাচ্ছি। আর একটু দূরেই দেখতে পাচ্ছি পদ্মা সেতুতে চলছে বাস, আর ট্রেনের ঝড়ো গতিতে মনে হচ্ছে সেই ট্রেনের ঝাঁকুনি যেন এই রেস্টুরেন্টে কাঁপুনি ধরিয়েছে। বন্ধুরা, একবার ভাবুন তো, এ কেমন রোমাঞ্চকর পরিবেশ! একজন ভ্রমণ প্রেমীর কাছে আর কি বা দরকার আছে। মাছ ভাজি শেষ, এখন আমরা খেতে বসেছি। প্রথমে যেটা দেখতেছি এটা হলো পেঁয়াজ ভর্তা, পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করছে। এটা হচ্ছে মাছের লেজ ভর্তা, এটা তো ইলিশ ভাজি, এটা বেগুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ, এখানে মাছের মাথা, এই পাশে ডাল আছে, ডাল প্রয়োজন হলে নেব। তবে মাথার অংশ বাদ দিয়ে লেজ থেকে শুরু করি। হুম, অসম্ভব টেস্ট হয়েছে। মাওয়াঘাটের ইলিশ যেমনটি হওয়ার কথা ঠিক সেরকমই হয়েছে। এখানে সুন্দর করে পার্কের মতো সাজানো, আর আমার পিছনে পদ্মা সেতু। পদ্মা সেতুতে এই মুহূর্তে ট্রেন যাচ্ছে, আর ট্রেনের শব্দে পুরো এলাকা আলোড়িত, মনে হচ্ছে পুরো ভূমিকম্প তৈরি করেছে ট্রেনে। ফেসটা এদিক থেকে ক্লিয়ার না, কারণ লাইটের অপোজিটে, কিন্তু এই পিছনটাই হচ্ছে পদ্মা নদী এবং দেখা যাচ্ছে পদ্মা সেতু। আর আমরা যে রেস্টুরেন্টে বসেছি, রেস্টুরেন্টের পরিবেশটা একদম পুরো ইকো টাইপের, কাঠ বাঁশ দিয়ে তৈরি করা, একদম পদ্মার পাড়ে, পদ্মার
নদীর ভিতরে।
পদ্মার হিমেল বাতাস গায়ে লাগছে, আর এখানে বসে বসে খাচ্ছে, ভাবা যায়।
এখন আসি খরচের ব্যাপারে। আমরা দুটো মাছ নিয়েছিলাম, তেরোশো পঞ্চাশ গ্রাম ওজন হয়েছিল। দাম প্রতি কেজি দুই হাজার টাকা করে, তাই মোট দাম হলো সাতাশশো টাকা। সরিষার তেল একশো নব্বই টাকা, পেঁয়াজ ভর্তা একশো টাকা, ডাল একশো বিশ টাকা, ভাত দুশো চল্লিশ টাকা, পানি আশি টাকা, মোট ছত্রিশশো সত্তর টাকা। বন্ধুরা, এই ছিল মাওয়া ঘাটে ইলিশ ভাজি খাওয়ার পূর্ণাঙ্গ গল্পটি। এখন সময় হলো চলে যাবার। দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো প্রামাণ্য চিত্র নিয়ে। তবে শেষ করার আগে কিছু টিপস দিয়ে যায়। এই মাওয়া ফেরিঘাটে সাপ্তাহিক বন্ধের দিন বাদ দিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে দাম কিছুটা কম পাবেন। সকালে আসার চেষ্টা করবেন, কারণ সকালে মানুষ খুব কম থাকে, তাই দরদাম করার সুবিধা পাবেন। সাধারণত মার্চ, এপ্রিল এবং অক্টোবর মাসে পদ্মার ইলিশ ধরা নিষিদ্ধ থাকে, তাই মেনুতে ইলিশ পাবেন কিনা তা আগে থেকেই জেনে নিয়ে আসবেন। ইলিশ কেনার আগে অবশ্যই দরদাম করে নেবেন, পর্যটকরা প্রায়ই একটু বেশি দাম দিয়ে ফেলেন। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।